নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব গাটি কচু আলু দিয়ে রুই মাছের ঝোল। কিভাবে করব সেটা তো দেখাবো, আর তার জন্য কি কি লাগবে দেখে নিন। এখানে আছে রুই মাছ, এই যে রুই মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, এখানে গাঠি এরম করে কেটেছি। মশলার জন্য তেল, গুঁড়ো হলুদ, টমেটো, ধনে পাতা, এখানে আছে আদা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা, চেরা কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, এখানে লবণ, গোটা জিরে, ফোড়নের জন্য শুকনো লঙ্কা। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে দিয়েছি। এবার আমি মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। হলুদ, লবণ, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হোক, তেলটা গরম হতে হতে মশলা বাটাটা শুরু করে দেব। প্রথমে গোটা জিরেটা বেটে নেব। মাছে আমি জিরে আর আদা বেটে দেব, বেশি দেব না, এটুকু জিরে দেবো। জিরেটা বেটে নেব। বন্ধুরা, এদিকে মশলা বাটছিলাম, মশলা বাটতে বাটতে আমার তেলও গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। প্রথমে মাথা ভাজবো, মাথার লেজাটা ভেজে নেব। মাছটা ভাজা হোক, ততক্ষণ আবার মশলাটা বাটবো। জিরে আমি বেটে নিয়েছি। এবার এখানে দু টুকরো আদা নিয়েছিলাম, এটাও বেটে নেব।
জিরে আদা বাটা হয়ে গেছে, তুলে নেব। এদিকে আমার মশলা বাটা হয়ে গেছে, আর মাছের মাথার লেজা ভাজাও হয়ে গেছে আমার, তুলে নেব। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি যে কটা মাছ আছে সব ভেজে নেব। একবারেই দিয়ে দেবো সব মাছগুলো। মাছগুলোকে একটু উল্টে দেবো। সব মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই কড়াইতে আমি তরকারিটা করে নেব। প্রথমে দেব আর একটু তেল, তারপর দেব গোটা জিরে, ফোড়নের জন্য গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হতে থাক। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি গাঠি আর আলুটা দিয়ে দেবো। গাঠি আলু একসাথে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদও দেবো। হলুদ, লবণ হলুদ দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব।
আলুটা কিছুটা ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দেব। একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আবার ভাজবো। আলু আর কচু ভালো করে ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে জিরে আর আদা বাটা, এটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার বাটিটা ধুয়ে একটু জল দেবো। এবার আমি সব মশলা, আলু, কচু ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। আমার মশলা, আলু সব কষানো হয়ে গেছে। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, আর একটু জল দেব। আমি একটু ঝোল ঝোল করব, আর দেবো না জল। এবার আমি ঢাকা দিয়ে দেবো ঝোলটা ভালো করে ফোটার জন্য। ঢাকাটা তুলে নেব। ঝোল আমার ফুটে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার এখানে টমেটোটা রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো।
আবার আমি ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। মাছের ঝোল আমার হয়ে গেছে। মাঝখানে আমি এক দুবার নেড়ে দেখে নিয়েছিলাম, খালি দেখবো আলু সিদ্ধ হয়েছে নাকি। আলুও সিদ্ধ হয়ে গেছে। এই যে কচু, বন্ধুরা দেখুন কচুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখাই, এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে দেবো। এই যে ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম আগের থেকে, দিয়ে দেবো। এবার আমি ঝোলটা নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি রুই মাছের ঝোল নামিয়ে নিয়েছি উনুন থেকে, দেখুন কত সুন্দর হয়েছে। মাছের মশলা যত কষানো হবে তত কিন্তু তরকারি দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো হবে, আর কালার খুব সুন্দর হবে। দেখুন কালারটা খালি দেখুন। আপনারা তো দেখলেন মশলা কিন্তু আমি বেশি কিছু দিইনি, কিন্তু ঝোলের কালার কত সুন্দর এসছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়, ভালো হয়। আর আপনারাও বাড়িতে অবশ্যই বলবো একবার বানিয়ে করে খেয়ে দেখুন, খেতে ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার রান্নাগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।